রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন ইউরোপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। বন্ধুরা, বর্তমান বিশ্ব ব্যবস্থায় জ্বালানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। পূর্বে ইউরোপ তার সম্পূর্ণ জ্বালানির প্রায় সিংহভাগ রাশিয়ার কাছ থেকে আমদানি করত, কিন্তু হঠাৎ করে রাশিয়ার সাথে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। আর এর প্রেক্ষিতে মিস্টার ভ্লাদিমির পুতিন যেটি উচ্চারণ করেছেন, তিনি বলেছেন, ইউরোপ যদি বেশি বাড়াবাড়ি করে এবং রাশিয়ার সাথে একটি যুদ্ধ অবস্থার জন্য তৈরি হয়, তাহলে যে কোনো সময়ের জন্য রাশিয়া তার জন্য প্রস্তুত রয়েছে। অর্থাৎ ইউরোপের রক্তচক্ষু যদি অতিরিক্ত মাত্রায় বাড়ে, তাহলে রাশিয়ার সাথে যদি তারা যুদ্ধের কোনো পন্থা অবলম্বন করে বা এমন কোনো পরিকল্পনা গ্রহণ করে, তাহলে যে কোনো সময় রাশিয়া প্রস্তুত ইউরোপ আসতে পারে। এটি ইউরোপের প্রতি রাশিয়ার একেবারে সুস্পষ্ট নির্দেশনা এবং একটি ডাঙ্গা খাপখোলা তলোয়ারের মতো হুঁশিয়ারি। এখানে কোনো ভুল করলে বড় ধরনের একটি সমস্যায় পড়ে যেতে পারে ইউরোপ। বন্ধুরা, ন্যাটোর যে প্রতিষ্ঠা ব্যাপারটি, সেটি ছিল ইউরোপের সামগ্রিক নিরাপত্তার উপরে ভিত্তি করে। সেই ইউরোপ এখন ভালনারেবল পরিস্থিতির মধ্যে আছে, শুধুমাত্র রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তারা মনে করে থাকে। এবং এক্ষেত্রে ইউক্রেন যদি কোনোভাবে ডিফিটেড হয়, পরবর্তী টার্গেট হবে রাশিয়ার তরফ থেকে ইউরোপের বিষয়ে কোনো সন্দেহ নাই। অনেক ইউরোপীয় সামরিক বিশেষজ্ঞ এই ব্যাপারটিকে স্পষ্ট করে মনে থাকে। তাই তারা কোনোভাবেই রাশিয়ার কাছে ইউক্রেন পরাজিত হোক এটি চায় না, এবং রাশিয়ার সাথে ইউক্রেন পরাজিত হওয়ার মাধ্যমে এমন ধরনের একটি কৌশলগত অবস্থানে তৈরি হোক যেটি ইউক্রেনকে একটা ডিফিটেড অবস্থায় রাখবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের প্রস্তাবে ইউরোপের ঘোর আপত্তি রয়েছে। আর এখানেই চরম আপত্তির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। তিনি ইউরোপের অভিমানী অভিযোগের জবাব দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ প্রস্তাবটি আসছে, সেখানে ইউরোপকে আলাদা রাখা হয়েছে বা পাশে রাখা হয়েছে। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইউরোপ বড় একটি স্টেক হোল্ডার হওয়া সত্ত্বেও রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগের সাথে তেমন একটা ওতপ্রোতভাবে জড়িত নয় ইউরোপ। বন্ধুরা, কেন তারা জড়িত নয় সে ব্যাপারটিও স্পষ্ট। মিস্টার ভ্লাদিমির পুতিনের মতে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির প্রস্তাবের মূল স্টেক হোল্ডার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে তার বক্তব্য হল, পূর্বে আলোচনার সাথে খুব ভালোভাবে সম্পৃক্ত ছিল ইউরোপ এবং রাশিয়ার সাথে ইউরোপের যোগাযোগ ছিল, কিন্তু পরবর্তীতে ইউরোপ রাশিয়ার উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করার মাধ্যমে রাশিয়ার সাথে তার সম্পর্ক বা যোগাযোগ বন্ধ করে দেয় এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে তাদের অবস্থান হচ্ছে শান্তির পক্ষে নয়, যুদ্ধের পক্ষে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে মূলত ইউরোপ চায় ইউক্রেন সবসময়ের জন্য যুদ্ধে জারি রাখুক এবং সরাসরি যার যুদ্ধের পক্ষে অবস্থান সে কীভাবে এই শান্তিপূর্ণ অবস্থানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে পরিগণিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের একটি মিথস্ক্রিয়া বা একটি অংশীদারিত্ব হতে পারত তাদের মধ্যে। কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে জানে ইউরোপকে এক্ষেত্রে জড়ালে সে যুদ্ধবিরতির পরিবর্তে যুদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে নিজেকে মনে করে থাকে। তাই যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে যে কোনো প্রকার বাধা সম্ভবত উপেক্ষা করতে চাইছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। আর এখানেই তাদের অবস্থান পরিষ্কার করেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। তার বক্তব্য অনুসারে এমনিতেই ইউরোপ শান্তির পক্ষে নয়, তারপরে ইউরোপ ইউক্রেনকে দিয়ে যুদ্ধ করাতে চায় এবং তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের পক্ষে। তাই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি চুক্তির ব্যাপারে তাদের যথেষ্ট আপত্তি রয়েছে এবং এখানে তারা শুধু সহযোগিতা করবে তা নয়, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি চুক্তির ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করবে এবং বাধা সৃষ্টি করার মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন তৈরি করবে যেখানে যুদ্ধ বন্ধ না হলে পুরো দোষটি রাশিয়ার উপরে চাপানো যায়। বন্ধুরা, এক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিন স্পষ্ট সতর্ক করে দিয়েছেন যে ইউরোপ যদি তার মনোভাব পরিবর্তন না করে এবং এখনও পর্যন্ত ইউরোপ যদি এমন কোনো মনোভাব নিয়ে থাকে যে রাশিয়ার সাথে ইউক্রেনকে সাথে নিয়ে তারা একটি সীমান্ত যুদ্ধ বা তারা একটি এমন যুদ্ধ তৈরি করবে যার মাধ্যমে রাশিয়ার স্বাধীনতা সার্বভৌমত্ব এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ব্যাপারে গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা দেখা দেবে, তাহলে তারা ভুল করবে। তারা যদি মনে করে তারা রাশিয়ার সাথে এই মুহূর্তে যুদ্ধ করতে চায়, তাহলে তাদের এটি মনে রাখা উচিত রাশিয়া এই ব্যাপারের জন্য এখন থেকেই প্রস্তুত আছে, তারা নিজেদের মতো সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। তারা কি রাশিয়ার সাথে একটি যুদ্ধে যাবে নাকি মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত এই শান্তি আলোচনার অংশ হবে? বন্ধুরা, ইউরোপ আক্ষেপের সুরে বলেছিল যে এই শান্তি আলোচনায় বা যুদ্ধবিরতি আলোচনার ক্ষেত্রে যে সকল সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে সম্ভবত তাদেরকে এখানে এড়িয়ে যাওয়া হচ্ছে এবং এক্ষেত্রে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা তারা বলেছে। বন্ধুরা, এর পূর্বে যুদ্ধবিরতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে ইউরোপের মনোভাব ছিল যে ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জমি বিলিয়ে দিয়ে কোনো শান্তি আলোচনা হতে পারে না। বন্ধুরা, সেক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যাখ্যান করে সম্ভবত ইউরোপ এবং ইউক্রেন উভয়ই যুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিল এবং তাদের বক্তব্য ছিল যদি এই মুহূর্তে রাশিয়াকে অবদমিত করার জন্য বা রাশিয়াকে পরাজিত করার জন্য আমেরিকার তরফ থেকে সমরাস্ত্র সরবরাহ না করা হয়, তাহলে পুরো ইউরোপ ইউক্রেনের পাশে দাঁড়াবে এবং সম্পূর্ণভাবে সামরিক সহায়তা নিয়ে ইউরোপ ইউক্রেনের সাথে আছে, ইউক্রেন যা খুশি তাই করতে পারে। বন্ধুরা, পরবর্তীতে কিন্তু এমনই হয়েছিল এবং বর্তমানে যে যুদ্ধটি চলছে সেই যুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামরিক সহায়তা ইউরোপ থেকেই আসছে এবং এই মুহূর্তে সম্পূর্ণরূপে সামরিক সহায়তা সম্ভবত ইউরোপের উপর নির্ভরশীল হয়ে মিস্টার ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে লড়ছে। মূলত ইউরোপ যেমন ইউক্রেনকে এই মুহূর্তে এমন ভালনারেবল অবস্থায় দেখতে চায় না।
ইউরোপের যদি আমেরিকার মতো সামরিক শক্তি থাকতো তাহলে তাদের নিশ্চিত একটা অবস্থান থাকতো ইউক্রেনের পক্ষে। এমনকি ইউরোপের অন্যতম সামরিক শক্তিধর দেশ ফ্রান্সের মিস্টার ইমানুয়েল ম্যাক্রো প্রেসিডেন্ট হিসেবে বারবার হুঙ্কার দিয়েছেন, কয়েকবার বলেছেন প্রয়োজন বোধে ইউক্রেনের তরফ থেকে যদি ডাক আসে এবং যদি তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে যায় তাহলে ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজন বোধে ফ্রান্স সেখানে সৈন্য মোতায়েন করবে। ব্রিটেন এবং ফ্রান্স মাঝে মধ্যেই হুমকি দিয়েছে ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়ার বিরুদ্ধে সৈন্য মোতায়েন করার জন্য। স্বভাবসুলভ ভঙ্গিতে মিস্টার ভ্লাদিমির পুতিন স্পষ্ট বলে দিয়েছে যে ইউরোপ এটি করে দেখতে পারে। ইউক্রেনের অভ্যন্তরে বিদেশি যে কোনো শক্তির অবস্থানে রাশিয়ার বৈধ টার্গেট হিসেবে সেটি পরিগণিত হবে। অর্থাৎ কথা সোজাসুজি, যদি ফ্রান্স এবং ব্রিটেন বা ইউরোপীয় ইউনিয়নের মতো কোনো সামরিক শক্তি ইউক্রেনের অভ্যন্তরে কোনো সামরিক আস্তানা গাড়ে বা কোনো সৈন্য প্রেরণ করে তাহলে সেই সকল সামরিক অবস্থান বা সৈন্যগুলো রাশিয়ার বৈধ টার্গেটে রূপান্তরিত হবে। অর্থাৎ রাশিয়া এখানে বৈধ টার্গেট হিসেবে তাদের উপরে হামলা পরিচালনা করবে। আর এই ধরনের একটি মুখোমুখি সংঘর্ষ ইউরোপ এবং রাশিয়ার মধ্যে একটি বড় ধরনের যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। আর এজন্যই মিস্টার ভ্লাদিমির পুতিন স্পষ্ট বলে দিয়েছে, ইউরোপ ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারে, তারা যদি রাশিয়ার সাথে যুদ্ধ করতে চায় তাহলে এখন থেকেই মিস্টার ভ্লাদিমির পুতিন রাশিয়া এবং তাদের সৈন্যবাহিনী পরিপূর্ণরূপে প্রস্তুত রয়েছে। বন্ধুরা, ব্যাপারটি এমন যে ইউরোপ যদি ইউক্রেনের অভ্যন্তরে তাদের সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে ইউক্রেনকে যুদ্ধের মাঠে রাখতে চায় তাতেও রাশিয়ার কোনো আপত্তি নাই। যদি মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে বাধাগ্রস্ত করে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি চুক্তি বা শান্তি প্রস্তাবকে তারা একেবারে অবদমিত করতে চায় তাতেও তাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু যদি ইউক্রেনের অভ্যন্তরে তারা নিজেরাই চলে আসে এবং তখন যদি তারা যুদ্ধ করতে চায় তখন আর আলোচনা বা মধ্যস্থতাকারী হিসেবে কেউ থাকবে না, সকলেই একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর এই ব্যাপারটি হুঁশিয়ারি হিসেবে উচ্চারণ করেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বিরুদ্ধে। বন্ধুরা, স্পষ্ট কথা, তোমরা শান্তি আলোচনার পক্ষে থাকবা তাহলে আসো, তোমরা যুদ্ধ করবা তাহলে আসো, যুদ্ধের পক্ষে থাকলেও আমি রেডি আছি। যদি মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বর্তমান শান্তি চুক্তির সাথে থাকো তাহলেও তোমাদের সাথে আলোচনা করতে অবশ্যই রাশিয়া রাজি আছে।